সাথে আন্দোলনে যোগ দিয়েছিল আবুল আলা মওদুদী এবং তার লোকজন। বরং পাকিস্তানের সকল ঘরানার মুসলিমরাই কাদিয়ানি বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল। দ্বিতীয় যে কথাটি আমি আমি
এবং ওই মামলায় কিন্তু মওদুদীর হয়েছিল, আর কারো না, মওদুদীর মৃত্যুদণ্ড হয়েছিল ওই মামলাতে, যেটা সৌদি বাদশার অনুরোধে প্রত্যাহার করা।
সেটা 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 মৃত্যুদণ্ড কার হলো, সেটা হয়তোবা পাকিস্তান সরকারের রাজনৈতিক কোনো প্রতিহিংসা ছিল মওদুদীর উপর, সেজন্য মওদুদীকে মামলা দেওয়ার চেষ্টা করেছে। আর যেহেতু অন্যান্য নেতৃবৃন্দ রাজনীতিতে জড়িত ছিলেন না, তাদেরকে মামলা দেওয়ার সুযোগ হয়নি, এটা একটি কারণ হতে পারে। কিন্তু আমাদের দেশে যে অস্ত্র সন্ত্রাসীর কথা বলছেন, এটা জুজুর ভয়। আসলে বাংলাদেশে কোনো সশস্ত্র জিহাদি সংগঠনের অস্তিত্বই নেই। জেএমবি বলে যেটা ছিল সেটা অনেক তদন্তের বিষয়, সেটার সাথে মূলধারার ইসলামপন্থী ও মাদ্রাসার ছাত্রদের কোনো সম্পর্ক নেই। হোলি আর্টিজানে আমরা দেখেছি যারা সন্ত্রাসী হামলা করেছে বলা হচ্ছে তারা কেউ মাদ্রাসার ছাত্র ছিল না, তারা English মিডিয়ামের ছাত্র ছিল, যদিও বা তারা বলেছে জাকির নায়েকের কথায় তারা উদ্বুদ্ধ হয়েছে। আমি ওপেন চ্যালেঞ্জ করব, জাকির নায়েকের এমন একটি বক্তব্য কেউ দেখাতে পারবে না যেখানে তিনি সশস্ত্র, যেখানে তিনি সন্ত্রাসকে উস্কে দিয়েছেন। জাকির নায়েকের কোন একটি বক্তব্য এটা দেখানো যাবে না। মূলত এটা ছিল একটি প্রি প্ল্যান প্রোগ্রাম, জাকির নায়েকের বক্তব্য বন্ধ করা, ভারত থেকে তাকে বিতাড়িত করার জন্য এটা একটি সাজানো নাটক ছিল। এবং তাতেও আমাদের বাংলাদেশের কোনো মাদ্রাসার ছাত্র শিক্ষক জড়িত ছিল না, English মিডিয়ামের ছাত্ররা জড়িত ছিল। অতএব কথায় কথায় সন্ত্রাসের দায়ভার এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ ও মাদ্রাসা ছাত্রদের উপর দেওয়া, এটা অবিচার ছাড়া আর কিছুই নয়। এটা প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক ইসলাম বিদ্বেষ ছাড়া আর কিছু নয়। আপনি ওয়াজ শুনেছেন না আওয়াজ শুনেছেন আমি জানি না। কোরআন সুন্নাহ বিরোধী যেটা হয় সেটা ওয়াজ নয়, সেটা আওয়াজ। বাংলাদেশে অনেক নিম্নমানের বক্তা বের হয়ে গিয়েছে যারা গলাবাজির মাধ্যমে ওয়াজ করতেছে, সেটাকে আমরা ওয়াজ বলি না, সেটাকে আমরা আওয়াজ বলি। তাদের বক্তব্য অথেন্টিক নয়।
আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজকেও আপনি ওয়াজ বলবেন না? আপনি কি দেলোয়ার,
সাইদি সাহেব তো দীর্ঘদিন যাবৎ ময়দানে নেই, উনি তো দীর্ঘদিন যাবৎ ময়দানে নেই।
তার তার ওয়াজ কিন্তু ইউটিউবে আছে, তার বহু ওয়াজ ইউটিউবে আছে, আমার ছবিতেও আছে। বলুন তিনি একজন প্রকৃত ওয়াজকারী কিনা।
তিনি বলেছেন যে অন্য ধর্মের মানুষকে হত্যা করতে, তিনি এটা বলেছেন কোন বক্তব্যে।
আমি যদি আপনি আমি যদি দেখাতে পারি আমার ছবিতে, আমার ছবিতে যেটা আমি আপনাকে বলি, এদের যে ওই যে মুফতি হান্নানের উপর যে ছবিটা বানিয়েছি, যে সাইদির একজন খুব ঘনিষ্ঠ অনুসারী ছিল যখন সে জামাত করতো, সে প্রত্যেকের নাম ধরে বলেছে, শামসুর রহমান থেকে শুরু করে হুমায়ুন আজাদ থেকে শুরু করে তাসলিমা, আমি বলে দেখে লেখা পড়েছে, বলে না লেখা পড়েনি, কিন্তু আমাদের হুজুররা বলেছেন এরা ইসলাম বিরোধী, এরা মুরতাদ, এরা কাফের এবং এরা ওয়াজিবুল কাতাল, ওদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে।
আমি তার এক বক্তব্য শুনেছি, তিনি আমি আমি নিজে দেখেছি। জি,
এটা পড়ছে, এটা জিহাদ ছবিতে আমি দেখেছি, ওয়াজের সাইদির বক্তব্য আছে, হান্নানের বক্তব্য আছে, মুফতি হান্নানের বক্তব্য আছে, আপনি দেখে নিয়ে ইউটিউবে পাবেন।
আমার মনে হয় দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এতটা পাতলা কথা বলার লোক নয়, যদিও আমি তার অনেক বক্তব্য শুনিনি, তবে আমি তার একটি বক্তব্য দেখেছি। তিনি যখন বা ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য ছিলেন, তিনি হিন্দুদের পূজা মণ্ডপে গিয়েছেন এবং তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেছেন, সেটাও তো প্রমাণ রয়েছে। তা আপনি কিভাবে বলবেন যে তিনি,
এবং একাত্তর সালে হিন্দুদের কি করেছেন সেটা ট্রাইব্যুনালে প্রমাণ হয়েছে। একাত্তর সালে তিনি হিন্দুদের উপর কি করে জোর করে তাকে মুসলমান বানিয়েছেন, তাকে পাকিস্তানিদের ধরিয়ে দিয়েছেন, ও সাক্ষীরা তো ট্রাইব্যুনালে এগুলো প্রমাণ করেছে।
সেটা তো ট্রাইব্যুনালের বিষয়, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মানি ওয়াজ নয়, আর দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মানি এদেশের আলেম ওলামা নয়। সেটা একটি বিচ্ছিন্ন বিষয়কে টেনে সকল আলেম ওলামা পীর মাশায়েখ এবং ওয়াজ নসিহতের উপর এভাবে দায় চাপিয়ে দেওয়া উচিত হবে না।
আমি জানি যে সাইদির চেয়ে পপুলার ওয়াজকারী আর কেউ নেই বাংলাদেশে। বাংলাদেশে যতজন ওয়াজকারী আছে সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি ফলোয়ার হচ্ছে সাইদির, এবং আপনি বাসে টাসে সব জায়গায় সাইদির ওয়াজই শুনবেন।
হ্যাঁ, সেটা তার
তো যাই হোক, আমার কথা হচ্ছে আপনি, আমার কথা হচ্ছে আব্বাসী সাহেব, আব্বাসী সাহেব, হ্যাঁ ঠিক আছে আব্বাসী সাহেব, আমার কথা হচ্ছে আপনি আগে বলেছেন আমি ইসলাম বা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আপনি শান্তিপূর্ণভাবে ওয়াজ করুন, ইসলামে আহ্বান করুন, কিন্তু সন্ত্রাস, হানাহানি, একে মারো, ওকে ধরো, ওকে জবাই করো, এগুলো এই হুমকি, রাষ্ট্রকে ইসে করতে হবে, এটা করতে হবে, জেহাদ করতে হবে, এই জেহাদ মানে তো এই যে উগ্রতা, এবং এই উগ্রতার কারণে আপনি কিন্তু ওই যে ইরাকের কথা বলেছেন, আপনি কোথায় ছিলেন আমি জানি না, ইরাকে যখন রাত্রেবেলা আমেরিকা আক্রমণ করলো, আমরা পরের দিন বিশাল মিছিল বার করেছিলাম ইরাকে আমেরিকার হামলার বিরুদ্ধে।
তাতে তো আপনি তাতে তো আপনি প্রমাণ করছেন তিনি জনপ্রিয়, তিনি এদেশের মানুষের মন জয় করতে পেরেছিলেন।
এখন ইরাকে কি করেছে? ইরাকে তো একটা সেকুলার ইসে ছিল, ইরাক ছিল সাদ্দাম হোসেনের, এবং সেই সেকুলার ইসের পরে কি হলো, ইরাকে, ইরাক হ্যাঁ ইরাক তারপর তো একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত হলো, এখন তারা জেহাদ করছে।
কি করতো সেজন্য আপনি মিছিল করেছেন।
যাই হোক, আমরা আমেরিকার যত জায়গাতে জেহাদিদের, এই যে তালেবান আল কায়দা, এটা আমার ছবিতেই আছে, আমেরিকা কি করে এদেরকে তৈরি করেছে, জেহাদকে, পলিটিক্যাল ইসলামকে কিভাবে আমেরিকা মদত দিচ্ছে, এটা আমার ছবিতেই আছে। সোভিয়েত ইউনিয়নকে ধ্বংস করবার জন্য আমেরিকা পলিটিক্যাল ইসলামকে সবুজ বলয় তৈরি করেছে লাল বলয়ের পাশে। এটা আজকে সর্বজন বিদিত সত্য। আমেরিকা এখন তৈরি করে এখন তারা নিজেরা ফ্রাঙ্কেনস্টাইনের ভয় দেখছে, নাইন ইলেভেনের মতো ঘটনা করছে। তো আমেরিকাদের বলেছে জামাত ইসলামীকে তো এখনো তারা মডারেট ইসলামিক পার্টি মনে করে, এখনো জামাত প্রেম তাদের কাটেনি। পরশুদিন আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের একটা দীর্ঘ ওয়েবিনার হয়েছে। তো আমেরিকা বলুন, আমেরিকার শয়তানিও আমরা জানি, ধর্ম নিয়ে যারাই রাজনীতি করেছে তারাই সংখ্যালঘুদের উপর, মানুষের সমান অধিকার মর্যাদার উপর আঘাত করেছে, এগুলো আমাদের ভুলে যেতে হবে। আমাদের কথা হচ্ছে সমাজে সংখ্যা গরিষ্ঠ থাকবে, সংখ্যালঘিষ্ঠ থাকবে, আস্তিক থাকবে, নাস্তিক থাকবে, আমাদের কি করে আমরা শান্তিতে বাস করব, দেশটাকে এগিয়ে নিয়ে যাব। আপনি ধর্ম প্রচার করুন না, শান্তিপূর্ণভাবে ধর্ম প্রচার করার অধিকার তো সংবিধান আপনাকে দিয়েছে। বঙ্গবন্ধুর ওই যে ধর্মনিরপেক্ষতার যে ব্যাখ্যাটা দিয়েছেন সেখানে বলেছেন প্রত্যেক ধর্মের মানুষ শান্তিতে তাদের ধর্ম পালন করবে, প্রচার করবার সব রকম স্বাধীনতা দেওয়া হয়েছে। কেন একটা ধর্ম আপনাকে জোর করে অন্যের উপর চাপিয়ে দিতে হবে? আপনি দাওয়াত দিন শান্তিপূর্ণভাবে, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যখন
শান্তিতে ধর্ম প্রতিপালন করার কথা তো বহু আগে, চোদ্দশো বছর আগে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন। আমার কাছে
বলেছেন, আমি সেটাই বলছি তো, আমি সেটাই বলছি, মহানবী কেন, প্রত্যেক মহাপুরুষরাই বলেছে।
কোরআনেও আছে, আল্লাহ প্রত্যেক জাতির জন্য নবী পাঠিয়েছে।
আমাদের দেশে অশান্তিটা আপনি কোথায় দেখেছেন? আমি আমি যদি বলি ওয়ার্ল্ড
যখন রাজনীতির সঙ্গে ধর্ম যোগ করবে তখন অশান্তি আসবে।
ওয়ার্ল্ড কনটেক্সটে উগ্রবাদের বাংলাদেশ অনেক অনেক ভালো অবস্থাতে আছে।
কারণ ওই যে উনি যেটা বলেন, আব্বাসী সাহেব যেটা বলেন,
জি
আমি তো জানি, আমি তো জানি সেটাকে নষ্ট করবার জন্য তো তারা গৃহযুদ্ধের হুমকি দিচ্ছে। এখন বলেছে দু হাজার তেরো সালের চেয়ে ভয়াবহ ঘটনা ঘটবে যদি বাংলাদেশ থেকে এসব ভাস্কর্য ভাঙা না হয়, সরিয়ে না আনা হয়। গৃহযুদ্ধের হুমকিটা কারা দিচ্ছে? কারা দেশটাকে পরাজয়ের প্রতিশোধ দিতে চাইছে একাত্তরে? তো আপনি একাত্তরের পরাজয়ের প্রতিশোধ এখন নেবেন বাংলাদেশকে মোল্লা ওমরের আফগানিস্তান বানিয়ে, আর আমরা চুপচাপ বসে বসে দেখবো? সেজন্য আমরা সরকারকে বলেছি না, সময় এসেছে, কঠোর ব্যবস্থা নিতে হবে। এদেশের ধর্মের নামে কোনো সন্ত্রাস অনুমোদন করা যাবে না, সেটা যে কোনো ধর্মের নামে।
জি জনাব আব্বাসী সাহেব।
জনাব সাগর সাহেব, উনি যে কথা বলেছেন যে আসলে ওনারা যে ধর্মনিরপেক্ষ এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র চান, পৃথিবীর পৃথিবীর কোন রাষ্ট্রে সেই কল্পিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বাস্তবে নেই, অসাম্প্রদায়িক রাষ্ট্র নেই। সকল অসাম্প্রদায়িকতা ধর্ম এবং আছে, আমি দেখাচ্ছি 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 শেষ করি।
এবং আপনাদের খেলাফত পৃথিবীর কোথাও নেই, খেলাফত কোথাও নেই। খোলাফায়ে রাশিদিনে প্রমাণ হয়ে গেছে যে তিনজন খলিফাকে আপনারা হত্যা করেছে, তিনজন খলিফাকে অমুসলিমরা, মুসলমানরা হত্যা করেছে।
আমি আপনার কথা বলার সময় কথা বলি নাই, সেটা বলছি, আমি সেটা বলছি আমি সেটা বলছি আমি সেটা বলছি সে কল্পিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কল্পিত অসাম্প্রদায়িক রাষ্ট্র পৃথিবীর কোথাও নেই। যদি ধর্মনিরপেক্ষতা অর্থ এটাই হয় সকল ধর্মের অধিকার রক্ষা, তো বাংলাদেশে ব্লগাররা যখন তখন ইসলাম বিরোধিতা করে, সেটা ইসলামের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়, তখন ধর্মনিরপেক্ষতা কোথায় থাকে? ব্লগাররা বাক স্বাধীনতার নামে আল্লাহ আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দেয়, তখন ধর্মনিরপেক্ষতার কনসেপ্ট কোথায় থাকে? অতএব ধর্মনিরপেক্ষতা যারা বাংলাদেশে করতে চায় তাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামকে ঠেকানো, এছাড়া আর কিছুই নয়। দ্বিতীয়, তিনি খেলাফত রাষ্ট্রের কথা বলেছেন। খেলাফতের কথা, খেলাফত হচ্ছে কি? খেলাফত হচ্ছে তানফিজু আহকামিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, ভূপৃষ্ঠে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করা। আমি বলবো যদিও আরবে রাজতন্ত্র প্রচলিত আছে, কিন্তু তা সম্পূর্ণ খেলাফত ভিত্তিক চলছে দেশ। সেখানে বেনামাজিকে পঁচিশ বেত বেত্রাঘাত করা হচ্ছে, সেখানে যারা চুরি করছে তাদের হস্তকর্তন হচ্ছে, যারা জেনা করছে তাদেরকে সাঙ্গেসার করছে। এটা খেলাফত, যদিও নামে তা মুলুকিয়াত বা রাজতন্ত্র, যদিও সেটা রাজতন্ত্র, কিন্তু সেখানে খেলাফত আছে এবং খেলাফতের সব সুযোগ সুবিধা আরবের লোকজন গ্রহণ করছে এবং আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি দাম্মামে, জেদ্দাতে প্রচুর অমুসলিম খ্রিস্টান আছে, তাদেরকে আলাদা জায়গায় তাদের ধর্মকর্ম পালনেরও ব্যবস্থা দেওয়া হয়েছে। একটি খেলাফত রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা প্রতিষ্ঠিত আছে আমরা দেখতে পাচ্ছি আরবে। অতএব দ্বিতীয় আরেকটি বিষয়, খেলাফতের অনেকগুলো ধারা আছে। পীর মুরিদের মাধ্যমে ইসলামের যে দাওয়াত পৃথিবীতে ছড়ানো হচ্ছে সেটাও খেলাফতের একটা অংশ। এবং খেলাফতের আরেকটা অংশ হচ্ছে দ্বীনের উপর অটল অবিচল থাকা। অধিকাংশ মুসলমান দ্বীনের উপর অটল অবিচল থেকে জীবনযাপন করছে। রাষ্ট্রীয়ভাবে খেলাফত প্রতিষ্ঠা সেটা মাত্র একশো বছর যাবৎ পৃথিবীতে নেই, ছিয়ানব্বই বছর আগে অবসান ঘটেছে। অতি দ্রুত মুসলিম রাষ্ট্রগুলো আবার খেলাফত ব্যবস্থায় ফিরে যাবে। আপনি যে তালেবানের কথা বলেছেন, তালেবান সন্ত্রাসী, সে সন্ত্রাসীদের সাথে যুক্তরাষ্ট্র কাতারে চুক্তিবদ্ধ হয়েছে। এখন তো সে আফগানিস্তান আবার খেলাফতের প্রতি ধাবিত হচ্ছে। পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা, অন্যান্য খ্রিস্টান রাষ্ট্রগুলো তা তো থামাতে পারলো না। ব্যর্থতা কি পুঁজিবাদের নয়?